ভারতের শিহাব চত্বরের পর এবার পায়ে হেঁটে হজ যাত্রা শুরু করলেন বাংলাদেশের মোহাম্মদ ফয়জল আহমেদ। বাংলাদেশের সিলেটের প্রখ্যাত আলিয়া কামিল শাহজালালের দরগা থেকে যাত্রা শুরু করে এক জুলাই সুতারকান্দি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন তিনি। বদরপুরে এসে একদিনের বিরতির পর বৃহস্পতিবার কাছাড় জেলার কাটিগড়া এলাকা অতিক্রম করেন ফয়সল। পায়ে হেঁটে পবিত্র হজ যাত্রার জন্য মক্কার উদ্দেশ্যে যাত্রা করা বাংলাদেশি এই যুবক বদরপুর থেকে কাটিগড়ায় প্রবেশ করার পর অসংখ্য মানুষ তাকে স্বাগত জানান। ছ নম্বর জাতীয় সড়ক দিয়ে তার হেঁটে যাওয়ার খবর পেয়ে তাকে এক পলক দেখতে স্থানে স্থানে জড়ো হন ধর্মপ্রাণ মুসলিমরা। একাংশ লোক তাকে এক স্থান থেকে অন্য স্থানে সঙ্গ দিয়ে এগিয়ে নিয়ে যেতেও দেখা যায়। মোহাম্মদ ফয়সল জানান, ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচেছিলেন তিনি। ওই সময় হজ পালনের মান্যত করেছিলেন। এই মান্যত পূরণের জন্যই পায়ে হেঁটে হজ যাত্রা শুরু করেছেন। ভারতীয় মানুষ যেভাবে তাকে স্বাগত জানাচ্ছেন তাতে অভিভূত বাংলাদেশ থেকে পবিত্র মক্কার উদ্দেশ্যে যাত্রা করা ওই যুবক। আমাদের কাছে তার বক্তব্য রয়েছে। হাজার হাজার কিলোমিটার পায়ে হেঁটে হজ পালন যাওয়ার চ্যালেঞ্জিং যাত্রা আরম্ভ করা ওই যুবকের বক্তব্য শোনার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো আঠাইশ তারিখ আমি রওনা দিছি হযরত শাহজালাল রহমতুল্লাহ দরগা থাকিয়া জুম্মার নামাজ আদায় করিয়া। রওনা দিতে সময় আমার মানত আছিল যে বাংলাদেশের তিনটা মসজিদ তিন দিনের তিনবার, তখন আমি বাংলাদেশের তিনটায় আসলাম বর্ডারের পাশে মাছ। তাতে আমি এক তারিখ আপনার ইনশাল্লাহ সুতারকান্দি বর্ডার হইয়া আমি ক্রস করছি আপনার ভারত করিমগঞ্জ থাকি দুই তারিখ রওনা দিচ্ছি, বদরপুর আইছি, একটু কাপড় চোপড় গেছিল, তো একদিন রেস্ট লিয়েও আজকে রওনা দিচ্ছি আপনার বাদী ইনশাল্লাহ। আর হয়তো আপনারা ডাইরেক্ট আমার প্রশ্ন করতে, আর প্রশ্ন আমি শুনতে শুনতে মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আমি ডাইরেক্টও কইলাই। তো অনেকে উঠিয়া কর যে আপনার বর্তমান প্রযুক্তির কারণে আপনি কিতার লাগি আটকিয়া যান। আমার আসলে মানত একটা, আমি অ্যাক্সিডেন্ট করছি বহুত আগে দুই হাজার বিশ সালত, সড়ক দুর্ঘটনায় আমার বাগনা মারা গেছেন আর আমি গুরুতর আহত হয়েছি, আপনারা দেখরা মনে হয় এটা সব উঠাই লাগছিল আমার। তো আমি এটা মানছি, আমার হজ ফরজ নাই, কিন্তু মানত হিসাবে ওয়াজিব, পালন করা ওয়াজিব। আর যদি আমি পালন করি না সেগুলো কবিরা গুনাহ। তো ওটা লাগি গত রমজান মাসটা কি আমার ডর হামাই গেছে, আমি ডরাইছি যে আমি তো মানত করছিলাম কিন্তু আমার তো কেউ সহযোগিতা করছে না, এটা দুই চার পাঁচ হাজার টাকা দিলে কিচ্ছু হয় না, আমার সমস্ত বডি লইয়া ইনশাল্লাহ আমি রওনা দিতাম। সেখানে রওনা দিতাম কারণ আমার লগর দুইজন বন্ধু মারা গেছে, এখন তো হায়াত মতর তো বয়স লাগে না, ও ডর ডরাইয়া আমি রেডি করিয়া ভিসা পাইতে দেরি হয়েছে, নাহলে আমি আরো দুই এক মাস আগে আইলাম না ইনশাল্লাহ। আর একটা বিষয় লগিয়া আপনারা রিসাইডে ঢুকার পরে আপনারা মানুষের যে ভালোবাসা দেখলাম, যে আমি ওখানে কইমু যে আপনারা আল্লাহ মনটা কি আপনারা মায়া করেন, আর আল্লাহর ছায়া আপনার প্রতি আছে গতিকে আপনারা মানুষের মায়া করেন। আর আপনার দোয়া আপনারা লাগি সবসময় আমার দোয়া রইল, আপনারা আমার লাগি দোয়া করবো, আমরা গন্তব্যত গিয়া আপনারা লাগি আমি দোয়া করতাম এবং আপনারা দোয়া পৌঁছিয়া দিতাম। আর সবচেয়ে খুশি হয়েছি মিডিয়ার বাইরা, কারণ আমি না হইলেও তাই তাই প্রচারের মাধ্যমে আপনারা সহযোগিতা পাই। আর এক নম্বর সহযোগিতা পাই আর আপনার আমি কোন জায়গাতে কোন জায়গায় যাই আর ওই জায়গা দেখি গিয়া মানুষ আছেন আমারে বরণ কররা, মায়া কররা, আমার লগে কতখান যাইরা আটিয়া, আমারও স্পিড বাড়ে, শরীরে বিষ বেদনা কিচ্ছু হয় না, আলহামদুলিল্লাহ আমি উৎসাহিত হই। তো সব মিলে আপনারা লাগে আমি দোয়া করবো। আর মিডিয়ার বাইরে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আর সালাম করি আর আপনারা আপনারা আসন গতিকে এখন পর্যন্ত আমরা প্রচার প্রচারণার মাধ্যমে উৎসাহিত হইয়া দিতাম পারি আর ইনশাআল্লাহ।
প্রতিদিন আপনার কত কিলোমিটার করে?
আমার বিশ পঁচিশ প্লাস আর কি।
তো এখন পর্যন্ত যতটা জায়গা আপনি অতিক্রম করিয়ে আইছেন, এর মধ্যে কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন?
জি না, সব জায়গার মানুষ আমার মায়া করছেন। আমি আসলে এখান যদি আমি বুঝতাম যে আল্লাহর পথে গেলে আল্লাহ আল্লাহর বান্দা দিয়া মানুষ সকলকে ফিরিস্তা হিসাবে খাড়া করিয়া মায়া করবে, এখান জানলে আজ থেকে আমি আরো দশ পনেরো বছর আগে আমি রেডি থাকলাম, কিন্তু আমি বুঝছি না। কিন্তু এখন বুঝি আর যে মানুষের মায়া কতটুক। আমিও আপনারা কই মোহান যে আমি একটা মেসেজ দিয়া যাই আর আপনারা যে আপনারাও পারলে আল্লাহর পথে যাক। কারণ হইল গিয়া আমরা যারা এই বয়স, আমরা দেখো এখন যে বয়স আছে, এই বয়স আমরা আল্লাহর লাগি কিছু করছি না। খেরোর পঞ্চাশ বছর, তিরিশ বছর, বিশ বছর, এই বিশ ত্রিশ বছর পঞ্চাশ বছর ফ্যামিলি লাগি করছে, কিন্তু আজকে মারা গেলেও ফ্যামিলি কিতা করে হাত পাও বান্ধিয়া সুন্দর করে নিজেরা সময় নাই, লাস্ট বছর তাড়াতাড়ি সম্ভব দাফন করো। তাহলে পৃথিবীর গেল মা বাপ ভাই বোন আত্মীয় কেউ মায়ার নাই, কেউ আপন নাই, সবে বান্ধিয়া খবর রাখার মতন ক্ষমতা কেরণ নাই। তাহলে আমরা জীবনে যা করছি ভুল করি আর আমরা আল্লাহর প্রতি একবার চিন্তা করি, আল্লাহর একবার চিন্তা করি। আর আমি গুণাগার লাগি দোয়া করবা, আল্লাহ আমারে মাফ করতা, আর আপনারা সকল লাগি দোয়া করবো, আর আপনারা দোয়া করতে আমি আল্লাহর ঘর গন্তব্য দিয়া পড়ছি, আপনারা দোয়া নিয়ে পড়ছি।
আপনি যাইতে হইলে হজ আপনার বিভিন্ন দেশ অতিক্রম করতে লাগবে, এই দেশের ভিসার ব্যাপারে আপনার।
ভিসার ব্যাপারে পাকিস্তানের ভিসা আমার অনলাইনে করা আছে, অনলাইনে করলেও দিল্লিত যাওয়া লাগবো, না করলেও দিল্লিত যাওয়া লাগবো। তেও আমি আপনার দোয়া লইয়া দিল্লি যাই আর বহুত মানুষেও আমার আশ্বাস দিছে যে আপনি আমরা সহযোগিতা করবো। তো আমি ওখানে মনে করি আর যে আল্লাহ যেহেতু আমার শুরু করছেন, শুরু থেকে দেখছি আল্লাহর গাইবি একজন সাংবাদিকই আমার নামাজও ছবি তুলিয়া প্রচার করে দিছে, এটা কিন্তু আল্লাহর এক ইশারা। তো আল্লাহ প্রত্যেকটা জায়গাত আল্লাহর মায়ার মানুষ খাড়া হয়ে রাখছেন, আমি এক গুণাগারের সাহায্য করা লাগে, কারণ আমি প্রত্যেকটা সময় আমি আল্লাহ লাগি আল্লাহর দরবারে কান্দি যে আল্লাহ তুমি ছাড়া কেউ না, তুমি সাহায্য পারি। তো আশা করি ইনশাআল্লাহ সব দেশের ভিসা।